আসসালামু আলাইকুম, Cooking vlog by Nuri চ্যানেলে স্বাগতম। আজকে আমি খুব সহজভাবে একটি রান্না করব, খুবই সহজ, সেটা হলো ইলিশ মাছের ঝুরা। সেজন্য প্রথমে ইলিশ মাছগুলো ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। এখন একটা ব্লেন্ডার জারে নিয়ে নিব সবগুলা ইলিশ মাছগুলো। নিয়ে দুইটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি ভেঙে, তারপর কিছুটা পরিমাণ পেঁয়াজ হাফ কাপ দিয়ে একটু পানি দিয়ে দিব। একটু পানি দিয়ে এখন ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে নিয়েছি, দেখেন কেমন মিশ হয়ে গেছে। এখন একটি চুলায় প্যান বসিয়ে দিব। প্যানের মধ্যে কিছুটা তেল দিয়ে দিলাম, সামান্য পরিমাণ। দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম, তিনটা পেঁয়াজ কুচি আছে এখানে, সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিলাম। এখন একটু পানি দিয়ে দিলাম, দিয়ে এক একে মশলা সব দিয়ে দিব। প্রথমে হাফ টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম, এক টেবিল চামচ লবণ, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়া, এক টেবিল চামচ মরিচ গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়া। এগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। কষানোটা হয়ে গেছে। এখন ব্লেন্ড করে রাখা মাছ দিয়ে দিব এর মধ্যে। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিব।
এবার ব্লেন্ডারটা ধুয়ে অল্প একটু পানি দিয়ে দেবো, সামান্য, খুবই। মাছের থেকে অনেকটা পানি বের হয়েছে, আর বেশি পানি প্রয়োজন নাই, শুধু একটু এটা ধুয়ে দিয়ে দিলাম। এখন এগুলো খুব ভালো করে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিতে হবে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর ইলিশ মাছ ঝুরা খুবই সুস্বাদু একটি খাবার, ঝটপট চাইলে এভাবে করে নিতে পারেন। এভাবে বাচ্চারাও খেতে পারে, বাচ্চারা কাটার জন্য খেতে পারে না, এবার ভালো করে ব্লেন্ড করে নিলে বাচ্চারাও খেতে পারবে। আর এটা ভাজা ভাজা করলে যে সুন্দর একটা ফ্লেভার আসে, জাস্ট বলার বাহিরে। এভাবে নেড়ে চেড়ে আস্তে আস্তে অল্প আছে ভাজা ভাজা করে নিব। দেখতেই পাচ্ছেন আমি কীভাবে রান্নাটা করছি, ঠিক একইভাবে এভাবে নেড়ে চেড়ে এটা ভাজা ভাজা করে নিতে হবে। আর একটু লবণ প্রয়োজন ছিল, সেজন্য একটু লবণ দিয়ে দিলাম। আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, নিচে লেগে লেগে আসতেছে। যারা বেশি ঝামেলা রান্না করতে পারেন না তারা এইভাবে রান্না করে পারেন, রান্না করতে পারেন। সহজেই এভাবে ঝটপট ইলিশ মাছের ঝুরা তৈরি করা যায়।
রান্নাটা হয়ে গেছে, দেখেন এরকম হয়েছে। এটা ভাতের সাথে খেতে খুবই ভালো লাগবে। এভাবে অবশ্যই বাসায় ট্রাই করবেন, আর ট্রাই করে অবশ্যই কমেন্ট করে জানাবেন।